নমস্কার বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ আপডেট কৃষকদের জন্য। কৃষকরা প্রতি মাসে মাসে তিন হাজার টাকা করে পেনশন বা ভাতা পেয়ে যাবেন। কেন্দ্র সরকারের এরকমই একটি প্রকল্প রয়েছে, যেই প্রকল্পে আবেদন করে আপনারা এই সাহায্য পেতে পারবেন। প্রকল্পটি কি, কিভাবে আবেদন করতে হয়, কি কি যোগ্যতা থাকতে হয়, বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলেছে, কৃষকদের প্রবীণ বয়সের কথা মাথায় রেখে মোদী সরকার এনেছে এই স্কিম। এর মাধ্যমে প্রবীণ কৃষকরা পাবেন মাসে তিন হাজার টাকা পেনশন। জানেন কারা পাবে এই টাকা, কি বিশেষ সুবিধা রয়েছে এই সরকারি স্কিমে, কারা পাবেন মাসে তিন হাজার টাকা? দু হাজার উনিশে কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী Kisan Mandhan Yojana নিয়ে আসে। ক্ষুদ্র এবং প্রান্তিক কৃষকদের জন্য বার্ধক্য সুরক্ষা এবং সামাজিক নিরাপত্তা প্রদানের লক্ষ্যে এই প্রকল্প চালু করা হয়েছিল। ষাট বছর বা তার বেশি বয়সী কৃষকদের প্রতি মাসে ন্যূনতম তিন হাজার টাকা পেনশনের নিশ্চয়তা দেয় এই যোজনা। কোনো কৃষকের মৃত্যু হলে স্ত্রী পারিবারিক পেনশন হিসাবে পেনশনের পঞ্চাশ পার্সেন্ট পেয়ে থাকেন। এই পেনশন স্কিমটি আঠারো থেকে চল্লিশ বছর বয়সী ব্যক্তিদের জন্যই প্রযোজ্য। কিভাবে এই স্কিমের সুবিধা নিতে পারবেন? এই প্রকল্পের সুবিধা নিতে গেলে যোগ্য কৃষকদের একটি পেনশন তহবিলে সাবস্ক্রাইব করতে হবে। সেই ক্ষেত্রে মাঝ বয়স উনতিরিশ বছর বয়সে প্রতি মাসে একশো টাকা করে রাখতে হবে কৃষকদের। কেন্দ্রীয় সরকার এই টাকা জীবন বীমা কর্পোরেশন দ্বারা পরিচালিত একটি পেনশন তহবিলে জমা করে। বর্তমানে উনিশ লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো অষ্টআশি জন কৃষক প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনায় নাম লিখিয়েছেন। কিভাবে আবেদন করতে হয়? এর জন্য প্রথমে আপনাদেরকে কমন সার্ভিস সেন্টারে যেতে হবে। তালিকাভুক্তির পূর্ব শর্তগুলির মধ্যে একটি আধার কার্ড, আইএফএসসি কোড সহ সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট নম্বর রয়েছে। উদ্যোক্তা আধার নম্বর, গ্রাহকের নাম এবং জন্ম তারিখ যাচাই করবেন। গ্রাম পঞ্চায়েতের যে অফিস, সেখান থেকে প্রথমে অনলাইনে নাম নথিভুক্ত করতে হবে। তার মধ্যে ব্যাংক অ্যাকাউন্ট বিবরণ, মোবাইল নম্বর এবং ইমেল ঠিকানা দিতে হবে। এছাড়াও সিস্টেমে গ্রাহকের বয়সের উপর ভিত্তি করে মাসিক কত টাকার পরিমাণ আপনাদেরকে টাকা দিতে হবে সেটা অটোমেটিক চলে আসবে। গ্রাহক গ্রাম পর্যায়ের অফিসে প্রথমে নগদে সাবস্ক্রিপশনের পরিমাণ দেয়। এই পর্বে একটি আপনার নাম সহ অটো ডেবিট ফর্মটি প্রিন্ট করা হয়। সেখানে গ্রাহকের স্বাক্ষর আপলোডের জন্য ভিএলই স্ক্যান করা হয়। শেষে আপনি শেষ পর্বে একটি অনন্য কিষাণ পেনশন অ্যাকাউন্ট নম্বর বা কে প্যান ও একটি প্রিটেন্ড কিষাণ কার্ড পাবেন। তো এই যে অনলাইন আবেদন, এটা কিভাবে করতে হয় আমরা স্টেপ বাই স্টেপ খুব শীঘ্রই আপনাদেরকে চ্যানেলের মাধ্যমে ভিডিও দিয়ে দেখিয়ে দেবো। মূলত আমাদেরকে বিষয়টা সংক্ষিপ্ত আকারে বলে দিচ্ছি। এই প্রকল্পে আঠারো থেকে চল্লিশ বছর বয়সে কৃষক আবেদন করতে পারবে এবং আপনি যে বয়সে আবেদন করছেন সেই রকম আপনাদেরকে প্রতি মাসে মাসে একটা টাকা দিতে হবে এবং সেই টাকাটা আপনাকে ষাট বছর পর্যন্ত দিতে হবে। ষাট বছর হয়ে গেলে ষাট বছর এক মাস থেকে আপনি প্রতি মাসে মাসে তিন হাজার টাকা করে ভাতা পেতে শুরু করবেন। এটাই হচ্ছে সংক্ষিপ্ত বিবরণ। তো অনলাইন আবেদনের পদ্ধতি দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা খুব শীঘ্রই অনলাইন আবেদনের পদ্ধতি আপনাদেরকে জানিয়ে দেবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না।